হজরতে আবু বকর কে বললেন ক্লান্ত হয়ে গেছি সারা রাত হাঁটতে হাঁটতে পাটা একটু বিছিয়ে দাও তোমার ওর উপরে মাথা দিয়ে আমি একটু ঘুমিয়ে যাই তিনি বললেন হে রাসূল আপনি দাঁড়ান পাহাড়ি এলাকা সাপ থাকতে পারে নিজের বিভিন্ন কাপড় যেগুলো ছিল সিঁড়ি সিঁড়ি বিভিন্ন গর্তের ভেতরে দিয়ে মুখ বন্ধ করলেন আর একটা গর্থ বন্ধ হয়নি হাজরাতে আবু বকর বলেন আমার পা দিয়ে গর্থের মুখে আমি বন্ধ করে রেখেছি এক হাজার বছর একটা সাপ এখানে বসে আছে এক হাজার বছর ও তাও রাত কিতাবে শুনেছিল মোসাল্লাম তাকে তেলাবাদ করে নাকি শুনিয়েছিল যে রাস্তা দিয়ে শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ হিজরত করে যাবেন এই জায়গায় আশ্রয় নিলেও নিতে পারেন ওই দিন থেকে এই সর্পটা মোহাম্মদ রসুল্লাহকে এক নজর দেখার জন্য এক হাজার বছর ওয়েট করছে আমি সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্য না এখান থেকে একটা শিক্ষা পেয়েছি একটা বিশadhar şart যদি 1000 বছর গর্তের ভিতরে এত কষ্ট করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখার জন্য ওয়েট করতে পারে 53 বছর হয়ে গেল একটা আবারের জন্য আমাদের মনে কি আফসোস আসে না মুহাম্মদ রাসূলুল্লাহ যেভাবে এ 10 বছর রাষ্ট্র দিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন আমরা একটু চালিয়ে দেখি কত মানুষ তো সালাল তিপান্ন বছর দেখলাম কাঙ্ক্ষিত মানের শান্তি তো আমরা পেলাম না এখন শুধু দেখতে বাকি আছে কোরআন দিয়ে রেস্টা চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে মাসাফের অবস্থায় মাসলুম অবস্থায় অসুস্থ অবস্থায় দোয়া করছে লক্ষ্য মানুষ নিয়ে মাবুদ কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় মরণের আগে অন্তত হলো একবার তুমি আমাদেরকে দেখা বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন ওই দিন জোফা নামক স্থানে বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন ডাক দিয়ে বলছিলেন কাবার মালিক বড় আশা ছিল কাবার পাশে থেকে ঘরের খেদমত করব কিন্তু এর নিষ্ঠুর সন্তানেরা আমারে থাকতে দিল না আমি চলে যাচ্ছি আল্লাহ পাক ঠিক ওই সময় সূরা কাসাসের 85 নম্বর আয়াতটা সহ পড়া কাসাস সূরাটাই ওই জায়গায় নাজিল করেছেন এখানে কয়েকটা শিক্ষা বের হয় ভালোভাবে শুনবেন যেহেতু ক্লাস চলছে কোরআন কারীম জানাচ্ছে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন লারাদ দু কায়লা আল্লাহ পাক বলেন হে নবী কাবার দিকে আপনার চাহনি আপনার আকাঙ্ক্ষা আপনার তাকানো দেখে আমি বুঝতে পেরেছি কাবার প্রতি আপনার ভালোবাসা যান আপনি মদিনায় চলে যান আপনাকে আমি গ্যারান্টি দিলাম সেখান থেকে পাঠাচ্ছি আবার এই মদি মক্কাতে আপনাকে আমি ফেরত নিয়ে আসব জোরে বলেন সবহান আল্লাহ এই আয়াত দ্বারা প্রমাণ হয় কোরআনে কারিমের উপরে থাকতে গিয়ে যদি কেউ কোণঠাসা হয়ে যায় নিজের এলাকায় থাকতে না পারে যদি হিজরত করাও লাগে মহান আল্লাহ কোরানের ইজ্জতে ওই জায়গায় সম্মানের সাথে আবার মৃত্যুর আগে ফেরত নিয়ে আসবেন লাহ রদ তো কাইলা মাহাত দিয়েছেন আল্লাহ লামটা না দিলেও পারতেন এটা দিয়ে গ্যারান্টি দিয়েছেন কেয়ামত পর্যন্ত এটা শুধু রসুল এর জন্যে না যারাই কোরানের জন্য কষ্ট স্বীকার করবে জুলুম নির্যাতন অত্যাচার ষড়যন্ত্রের শিকার হবে বাড়িতে থাকতে পারে না এলাকায় থাকতে পারে না দেশেও থাকতে পারে না এই মানুষগুলোর জন্য সুসংবাদ আপনাকে আমার আল্লাহ এলাকাতে মরণের আগে নিয়ে যাবেন বাদশাহীর সম্মান দিয়ে নাজিল হওয়ার কারণ আমি আটটা পেয়েছি তাফসিরে ফি জিলালুল কোরআনে আটটা ভাগে সূরা কসস ভাগ করেছে মুফাসসির আমরা যেখান থেকে পড়েছি এখানে মাত্র একটা ইঙ্গিত দেওয়া আছে শুধু খুব খেয়াল করে শুনেন নবী যখন প্রচার করছিলেন কোরআনে কারীম ওই সময় তাকে মেরে ফেলার জন্য একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল দারুন নদোয়ার এই বৈঠকে তার মানে আবু জেহেলের ওই সময় সংসদ ছিল দারুন নদোয়া এই সংসদ ভবনে আবু জেহেল চব্বিশ জন তার পার্লামেন্টের যে সদস্য আছে তাদেরকে নিয়ে বসে তড়ি ঘড়ি করে সিদ্ধান্ত নিচ্ছিল মোহাম্মদ রসুল্লার ব্যাপারে সিরিয়া থেকে এক মরব্বীর সরত নিয়ে শয়তান নিজে ওই বৈঠকে হাজির এক এক একটা পরামর্শ যখন খুব ভালো করে মেলাবেন কিন্তু একজন বিভিন্ন পরামর্শ যখন দেয় কেউ বলে আবার ওনাকে জেলখানায় পাঠিয়ে দেন তিন বছর তো বন্দি অবস্থায় ছিল যেই বলে জেলখানায় আবার পাঠিয়ে দেন ওই যে মুরব্বি দাঁড়ি বড় বড় জোব্বা গায়ে দিয়ে পাগড়ে মাথায় দিয়ে হাতে তসবি নিয়ে এক কোনায় বসে আছে এ মুরব্বি বার ভেটো দেয় কি করবেন ওরে জেলখানায় দিয়ে তিন বছর রাখার পরে দেখলেন না ওর জনপূজা তো আরো বেড়ে গেছে ওরা বলছে ঠিক আছে তাহলে এটাই হবে না আর কি করা যায় আর একজন পরামর্শ দিচ্ছে এক কাজ করেন দেশ থেকে দাঁড়িয়ে দেন সবাই ফিরাই ওইদিকে রাজি রাজি হঠাৎ ওই মুরব্বী ভেট দিয়েছে না তাড়িয়ে দিয়ে করবেন কি ও বাইরের দেশে যে দল পাকাবে সবাই এবার ঘুরে তাকাচ্ছে কি গো কোন মুরব্বী তুমি তোমারে তো দেখি নাই বলে তোমরা মুরব্বীর কথা শোনো যে দেখবা পরিচয় দেয়নি কারণ এই শয়তান পৃথিবীতে দুইবার মানুষের স্রোত নিয়ে আবু সেহেলকে ধোকা দিয়েছিল একবার বদরের ময়দানে সরাকার সরত দিয়ে ধোকা দিয়েছিল যে চিন্তানে আমি এসে গেছি আর একবার এই যে দারুন নদোয়ার বৈঠকে এসে ধোকা দিচ্ছে ডাক দিয়ে বলে মরব্বের কথা যদি তোমরা মেনে নিতে পারো আমি একটা পরামর্শ দিতে পারি সবাই ঘুরে তাকিয়ে সিহা বলেন আমার মনে হয় পৃথিবীতে এখনো এরকম নিয়ে অনেকেই দিচ্ছে পৃথিবীর এত ধোকা বড় বড় সিদ্ধান্ত নেয় না কিন্তু আলেম নামে কিছু সালেম বড় বড় পাঁকড়ে নিয়ে জব বানিয়ে সিরিয়ারে ঈশ্বয়তানের স্রোত নিয়ে এসে এমন এমন তাক লাগায় ঢাক দেয় যেন জালেমরা পর্যন্ত দিক দাঁড়া হারিয়ে ফেলে ডাক দিয়ে বলছে তোমরা এক কাজ করো লোকটারে জেলে দিলে হবে না দেশ থেকে দাঁড়িয়ে দিলেও হবে না ওর চ্যাপ্টার ক্লোজ করে দাও মেরে ফেলো এখানে আমার ইবনে হিসাম বর্ণনা করছে সেরাত ইমনি হিসাব চিনি লিখেছেন তিনি বলেন এই যে চব্বিশ জন যারা বড় বড় নেতা পার্লামেন্ট সদস্য এই মরব্বীর কথা শোনার পরে কেউ প্রতিবাদ করে নাই সবাই নিঃশ্চুপ কি বুঝলেন এখান থেকে আপনি বলেন এটা নিরপরাধ মানুষকে মেরে ফেলার জন্য সিদ্ধান্ত দেওয়া হচ্ছে অথচ একটা লোক কথা বলছে না দেড় হাজার বছর আগে শুধু এরকম হয়েছিল দেড় হাজার বছর পরে এখন পৃথিবীতে এরকম হয় না এটা আমি কথা কথা না পৃথিবীর রাষ্ট্র আছে। এক দেশের বলছি। এমনও দেশ আছে বিনা কারণে একজন মানুষকে মেরে ফেলার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে অথচ তাম দেশের মানুষ সব নিশ্চয় কিছুই বলে না আপনি আবার ঠিক বলে এই দেশের নাম মনে করি আমি বলছি কোন দেশের নাম আমি নিজেও জানি না বলেন তো চব্বিশ জন মানুষ নিরপরাধ মানুষকে মেরে ফেলার জন্য একজন সিদ্ধান্ত দিল আর সব নিঃসুপ এরা কি মানুষ না জানোয়ার সবই তো মানুষের সুরত নিয়ে আসে একটাও কথা বলে না আমারও মনে হয় মাঝে মাঝে পৃথিবীটা কেমন যেন হয়ে গেল বিনা কারণে একজনকে বিপদে ফেলে দেয় বিনা কারণে একজনের জীবন নাশ হয়ে যায় গুম হয়ে যায় আর সারা দেশের মানুষ হা করে তাকিয়ে কিছু বলে না বিশ্বনবীকে হত্যার জন্য জেহেল সর্বশেষ ঘোষণা দিল তো লাল উট দেওয়া হবে ওই জায়গা থেকে দাঁড়িয়েছে একজন তার নাম ওমার এ লোকটা দাঁড়িয়ে বলে একশত লাল উঠ আমি যাচ্ছি খোলা দরবার নিয়ে যাচ্ছিল আমি ইতিহাস বলার জন্য এখানে বসি না ঐতিহাসিক প্রেক্ষাপটটা বললাম ও শেষ পর্যন্ত নিজে মুসলমান হয়ে গেছে বাকি যে চব্বিশ জন ওখানে বসেছিল ওই যে মরুব্বি এবার সিদ্ধান্ত নিয়েছে যাকে পাঠালে সে তো ফেল করেছে কাজ করো ওভাবে হবে না এই চব্বিশ জনের ভেতর থেকে এক একজন গোত্র থেকে এক একজনের বংশ থেকে এক একজন যুবককে রেডি করো সবাইকে পাঠিয়ে দাও মোহাম্মদের ঘরে আজ রাতের বেলা চব্বিশ জন মিলে মারবে তাহলে কেউ কারো পরে দোষ চাপাতে পারবে না আজ পৃথিবীতে ইমানদারদের বিপদে ফেলার জন্যে শয়তানের সরদ নিয়ে অনেকে বিভিন্ন জায়গায় বসে বসে ধোকা দিয়ে বোকা বানিয়ে অনেক আলেমকে জেলখানায় পর্যন্ত পাঠাচ্ছে যারা দায়িত্বে আছে ওদের অত দায় পড়ে নাই যে আমির হামসাকে তিন বছর জেলে রাখা লাগবে না এর মতো কিছু মৌলবি বিশাল সোব্বা গায়ে দিয়ে যে কানের কাছে মুখ নিয়ে বলে আর কত আটকে রাখতে পারেন না বেশি বলে ফেললাম শেষ পর্যন্ত ওরা জন মিলে উল্লাহর ঘরের চারিদিকে দাঁড়িয়ে আছে প্রতিটি কথা থেকে আপনি দেখবেন একটা একটা করে শিক্ষা আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ চারিদিকে ওরা দাঁড়িয়ে আছে মোহাম্মদ রসুল্লাহ এসে বলে আপনার চারিদিকে ওরা দাঁড়িয়ে আছে খোলা নিয়ে আপনি ওঠেন সরাইয়াসিনের কয়েকটা তেলাওয়াত করে এক মুষ্টি বালু হাতে নেন সামনের দিকে শুধু ফিকে মারেন বাকি যা করার আল্লাহর কুদরত করবে نبي جسور عيسى رأيات دلوات قرلين إنا جعلنا في أعناقهم <applause> أغلالا فهي إلى الأذقون فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا यो bodyParser বলেন আল্লাহু আকবার শুধু সামনের দিকে ফিকে মেরেছিলেন চারিদিকে কাফেরদের চোখে পৌসিয়া দিয়েছে আমার আল্লাহর কুদরত ওই আল্লাহর কুদরত এখনো دنیاয় আছেন আর নেই নবীজি নেজার জামায় হযরতে আলীকে ডাক দিলেন বললেন এই যে টোপলা বাদ আছে ছোট ছোট করে যারা আমাকে হত্যার জন্য এসেছে ওদের এই টোপলাগুলো আমানত আমি যদি এখন এগুলো নিয়ে পালিয়ে যাই তাহলে আমার নামের কলঙ্ক হবে ওর নামের আর ওরা আমাকে নাম নাম দিয়েছে দিয়েছে এখন যদি এগুলো নিয়ে আমি পালিয়ে চলে যাই রাতের আধারে আমার আলামিন নামের কলঙ্ক হয়ে যাবে সুতরাং তুমি আমার বিছানার উপরে আমার চাদর গায়ে দিয়ে মোড়া দিয়ে শুয়ে পড়ো বাকি যা করার আমি তোমারে বলি চাদরটা সামনের দিকে একটু মোট দিয়ে রাখবা পা দিয়ে আটকিয়ে রাখবা তিন দিন পরে মদিনায় আমার সাথে দেখা করবা আর এখানে যেই কয়টা টোপলা আছে প্রত্যেকের নাম লেখা আছে ঠিকানা দেওয়া আছে সকাল বেলা তার তার বাড়িতে যে পৌঁছিয়ে দিয়ে আসবা কয়েকটা কথা বলেছিলেন নবীজি তাকে এক নম্বরে চাদরটা মোড়া দাও দুই নাম্বারে তিন দিন পরে আমার সাথে মদিনায় দেখা করো তিন নাম্বারে আমার ওগুলো নাম অনুযায়ী বাড়িতে পৌঁছিয়ে দাও হজরতে আলী বলেন ওই সময় আমার একশো ভাগ নবীর কথা বিশ্বাস হয়েছে অন্তত তিন দিনের ভেতরে আমার মরণ হবে না তিন দিনের ভেতরে যদি আমি মরে যাই তাহলে নবীর কথা মিথ্যা হয়ে যাবে আর আল্লাহ পাক নবীকে মিথ্যাবাদী বানাবেন সুতরাং তিন দিন আমার আর চিন্তা নেই চলে গেলেন ওখান থেকে ওই সময় এসেছে ঘরের ভেতরে প্রবেশ করে বিছানার উপরে তাকে দেখে বলে যে পাওয়া গেছে একজন বলে দাও কোপ আর একজন বলে দাঁড়াও দেখি পাওয়া যখন গেছে তখন শান্তি নিয়ে মারা যাবে আগে মুখটা দেখি চাদর নিয়ে টানাটানি করে হজরতে আলী বলে নবিজি আমাকে বলেছিল হাত দিয়ে শুধু শক্ত করে ধরে রাখবা আমি ধরে রেখেছিলাম ওরা 24 জন মিলে টানাটানি করে চাদর ধস্তা দস্তি করে খুলতে পারে না আমার মনে হচ্ছিল তামাম দুনিয়ার সব যুবকেরা যদি আজকে আমার চাদর ধরে টানাটানি করে খোলা সম্ভব না কি শক্তি আমার আল্লাহ আমারই হাতের ভেতরে যেন দিয়ে দিয়েছেন মনে মনে ভাবছিলাম আমি ধস্তা ধস্তি করতে থাকবো যতক্ষণ ওরা আমাকে মেরে ফেলার সিদ্ধান্ত না নেয়। কারণ আমি যতক্ষণ সময় ক্ষেপন করব অদিকে আমার আল্লাহর নবী দুই পা হলেও মদিনার দিকে এগিয়ে যাবে অবাংলার মুসলমান এরা নেই বিশ্ব নবের ওয়ারিশ আছে তাদেরকে সামনের দিকে এগিয়ে দেওয়ার জন্য যদি এরকম কারো সাথে ধস্তা ধস্তি করা লাগে সময় ক্ষেপণ করবে নাশা থাকবে নবীর ওয়ারিসরা দুই পা হলেও দেশে এগিয়ে যাবে কথা কি বললাম আপনি না বুঝলেও এ বুঝেছে এই কথা বলছেন আপনার হয়তো ওই ক্ষমতা নেই বাতিল যখনই আসবে রাম আর বামরা যখনই বিভিন্ন সরত নিয়ে আসবে আলেমদের বিপক্ষে অবস্থান নেবার জন্য আপনি ধস্তা ধস্তি করে হলো নড়াচড়া করে হলো সময় ক্ষেপণ করবেন বাধা দেবেন যেন আলেমরা একটু এগিয়ে যেতে পারে হজরতে আলী বলেন যখন ওরা আমাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে না আর দরকার নেই তখন আমি ছেড়ে দিলাম আমার মুখটা দেখার পরে গরম দেয় কে কোথায় মোহাম্মদ তুমি এখানে কেন বললাম তোমাদের এত কথার স্বভাব দেওয়ার জন্য আমি এখানে শুয়ে পড়ি নাই শুয়ে আসি একটা কারণে ওই যে টোপলা গুলো দেখতে পাও তোমাদের আমানত রাখা আছে যার যারটা আমি তার তার কাছে পৌঁছিয়ে দেব ও বাংলার মুসলমানেরা কি বুঝলেন এখান থেকে শুধু শোনা না যেই নবীর জীবন মরণ নিয়ে টানাটানি নিজের জামাইকে যিনি মৃত্যুর বিছানায় রেখে যাচ্ছে তারপরেও যেন আমানতের দায়িত্ব নষ্ট না হয় আজ বাংলার ষোলশো জন মানুষ দায়িত্বে আছেন করানের মাহিলে কসম করে বলতে পারি এই জন মানুষ যদি হজরতে আলীর এই অনুভূতি নিয়ে আপনি দায়িত্ব পালন করেন আল্লাহর কসম এ দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে কেউ এই দেশের সম্পদ নিয়ে আর বেগম পাড়া বানাবে না কারণ এটা আপনার সম্পদ না এদেশের কোন মানুষের ক্ষমতা নেই নিজের পয়সা উপায় করে বেগম পাড়া বানানো এটা সব জনগণের সম্পদ এটা তো আমানত হিসাবে আপনি পেয়েছেন আমানতের দায়িত্বটা যদি আপনি পালন করতে পারতেন সত্যি কথা বলছি কারো জন্যে ব্যাংকের টাকা কেউ ফ্রিজে রেখে দেয় কেউ বালিশের ভেতরে রেখে দেয় হাজরতে আলী বলেন প্রত্যেকের কাছে আমি পৌঁছিয়ে দিচ্ছিলাম আমার মনে দৃঢ় বিশ্বাসে যে আমি তিন তিনের ভেতরে আমার কোনো মরণ হবে না বিশ্ব নবীর কথা আমারে মদিনায় সাক্ষাৎ করায় লাগবে এ সুযোগ আল্লাহ আমারে দেবেন নবীজি ওখান থেকে বের হয়ে আবু বকরের বাড়িতে ডাক দিলেন আসসালাম আলাইকুম ইয়া বাবা কার সঙ্গে সঙ্গে ভেতর থেকে জবাব দিয়েছে লাভবাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ নবীজি বলেন আবু বকর আমি তো খুব জোরে ডাক দেই নাই মেদ সরে একটা আওয়াজ দিলাম তুমি জলদি করে দরজা খুলে দিলে গভীর রজনীতে ঘমাও নি সিদ্দিক আকবর বলে হে রাসূল শুধু আজকের রাতটা না ছয় মাস আগে আপনি আমাকে একটা ইঙ্গিত দিয়েছিলেন দেখতে দেখতে সবাই তো চলে গেল আবু বকর কোন দিন জানি আমারও হিজরত করা লাগে যদি আমি হিজরত করি তোমার সাথে নিতে পারি আপনি বলেন না শুধু পারি বলেছিলেন ওই দিন থেকে শুরু করে আমি দুইটা বিষয় লক্ষ্য করে রেখেছি দুইটা ওট আমি কিনে এক ইহুদির কাছে লালন পালন করতে দিয়েছি দুই নাম্বার ওই দিন আমি নিজে আমার টোপলা বেঁধে দরজার সাথে পেট লাগিয়ে আছি কখন আল্লাহর নবী আমার একটা ডাক দেয় 60টা মাস আমি ঘুমিয়েছি শুধু হেলান দিয়ে দরদার সাথে বাংলার মুসলমানেরা আমাদের তো নবীর আদর্শ মানতে গিয়ে এরকমই কষ্ট স্বীকার করা লাগছে বিশ্বনবী হযরতে আবু বকরকে সাথে নিলেন বাড়ি থেকে যেদিকে যাওয়ার কথা ওইদিকে না দিয়ে উল্টা দিকে আরম্ভ করলেন নিজের সন্তান আব্দুর রহমানকে দিয়ে ও ইহুদিকে খবর দিয়ে বললেন দুইটা উট নিয়ে আসো দুইটা উট নিয়ে তারা গেলেন গারে সৌর যেখানে সাড়ে তিন কিলোমিটার প্রায় আমি নিজে উঠেছিলাম মোহাম্মদ রসুল্লাহ ওখানে যে তিন দিন অবস্থান নিয়েছিলেন আল্লাহ রাবুল আলমিন বলেন আমার নবীকে আমি সাহায্য করেছি শুধু ওই সময় না কেয়ামত পর্যন্ত যে সাহায্য করব তার প্রমাণ আমি আল্লাহ রেখে দিয়েছি ওই জায়গায় যে বাবলা গাছটা কাত হয়ে ওই গর্থের মুখে সঙ্গে সঙ্গে কবুতর এসে বাসা বেঁধেছে মাকরসা জাল বিছিয়েছে হজরতে আবু বকরকে নবিসি বললেন ক্লান্ত হয়ে গেছি সারা রাত হাঁটতে হাঁটতে পাটা একটু বিছিয়ে দাও তোমার ওর উপরে মাথা দিয়ে আমি একটু ঘুমিয়ে যাই তিনি বললেন হে রাসুল আপনি জানান পাহাড়ি এলাকা সাপ বিচ্ছু থাকতে পারে নিজের বিভিন্ন কাপড় যেগুলো ছিল সিঁড়ি সিঁড়ে বিভিন্ন গর্তের ভেতরে দিয়ে মুখ বন্ধ করলেন আর একটা গর্ত বন্ধ হয়নি হাজরাতে আবু বকর বলেন আমার পা দিয়ে গর্তের মুখে পা দিয়ে আমি বন্ধ করে রেখেছি এক হাজার বছর একটা সাপ এখানে বসে আছে এক হাজার বছর তাওরাত কিতাবে শুনেছিল মোসা আলাইসাল্লাম তাকে তেলাওয়াত করে নাকি শুনিয়েছিল যে রাস্তা দিয়ে শেষ নবী মোহাম্মদ হিজরত করে যাবেন এই জায়গায় আশ্রয় নিলেও নিতে পারেন ওই দিন থেকে এই সর্পটা মোহাম্মদ রসুল্লাহকে এক নজর দেখার জন্য এক হাজার বছর ওয়েট করছে আমি সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্য না এখান থেকে একটা শিক্ষা পেয়েছি একটা বিষধর সাপ যদি এক হাজার বছর গর্তের ভেতরে এত কষ্ট করে নবী মোহাম্মদ রসুল্লাহ দেখার জন্য ওয়েট করতে পারে তিপান্ন বছর হয়ে গেল একটা আবারের জন্য আমাদের মনে কি আফসোস আসে না মোহাম্মদ রসুল্লাহ যেভাবে দশ বছর রাষ্ট্র দিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন আমরা একটু চালিয়ে দেখি কত মানুষ তো চালালো তিপান্ন বছর দেখলাম কাঙ্ক্ষিত মানের শান্তি তো আমরা পেলাম না এখন শুধু দেখতে বাকি আছে কোরআন দিয়ে রেস্টা চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে মাসাফের অবস্থায় মাসলুম অবস্থায় অসুস্থ অবস্থায় দোয়া করছে লক্ষ মানুষ নিয়ে মাবুদ করান দিয়ে দেশ চললে কেমন দেখা যায় মরণের আগে অন্তত হলো একবার তুমি আমাদেরকে দেখা সব বিভিন্ন জায়গায় যেখানে যায় দেখে গর্তের মুখ বন্ধ এখানে বার বার টোকা দিয়েছিল কিন্তু পাওনি সরাতে চাননি এজন্য দিয়েছেন সবল হাজরাতে আবু বকর বিষের যন্ত্রণায় তার শরীর পর্যন্ত হলুদ হয়ে গেছে বিশ্বনবী নবী মহাম্মদ রসুল ঘুমন্ত অবস্থায় তার চোখের পানি থেকে উঠে বললেন কি কাদো কেন বাড়ির কথা মনে আবু যেদিন আপনার পৃথিবীর মানে নিছি চাইতে আপনাকে আমি ভালোবাসি বেশি সাপে আমার কামড় দিয়েছে যন্ত্রণায় আমার কলিসা পর্যন্ত রক্ত পর্যন্ত জ্বলছে কিন্তু আপনি ঘুমিয়ে আসেন ডিস্টার্ব হবে যেন কিছু বলতে পারি নাই নবীজি মুখের লালা দিয়ে ওই জায়গায় লাগালেন সঙ্গে সঙ্গে সন্তনা বন্ধ হয়ে গেল ডাক দিয়ে বলে আবু বখর আমাকে না তাহলে এই কষ্টটা পেতে না বলে হে এটা রক্ত আমি যদি মারাও যেতাম মোহাম্মদ ও আলাম করছিলেন তার আর আমি বিঘ্ন ঘটাতে পারতাম না আল্লাহ বলেন এভাবে যদি আমার রসুলকে ভালোবাসতে পারো কি করব জানো

এইভাবে করে যদি তোমরা আমার রাসুলকে ভালোবাসা দিতে পারো আমি আল্লাহ বলছি জীবনের যত অপরাধ আছে সবগুলো আমি আল্লাহ মাফ করে দেব সিদ্দিকে আকবর কি ভেবেছিলেন যা আমার রক্ত জ্বলছে কলিজা জ্বলছে জীবনও যদি চলে যায় রসুলের আরামে আমি বিঘ্ন ঘটাব না আজ বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ মদিনায় ঘুমিয়ে আছে তার আদর্শকে যদি এই দেশে কেউ ভলন্টিত করে তার আদর্শকে গালি দেয় অপছন্দ করে আমাদের জীবন চলে গেলে হলেও এর বিরুদ্ধে কথা বলা দরকার গত কয়েকদিন আগে গালি দিয়ে জেলাল মনের হাটে কি এই যে কি কোন জেলা যেন দিনাজপুরের কাহারল এক অমুসলিম আমি নাম নিলাম না অনে মোহাম্মদ রাসূলুল্লাহকে শেষ পর্যন্ত গালি দিয়ে ফেলেছে আহ্বান জানাবন নবীজি কিন্তু আমাদের কাছে কলি জার চাইতেও দামি আপনি আর যাই করেন কোরআন আর নবী এই দুইটা নিয়ে উল্টা পাল্টা কিছু বলবেন না শেষে অঘটন ঘটে যাবে সামাল দিতে পারবেন না আমাদের পুঁজি তো এতটুকু আমল দিয়ে জান্নাতে যাওয়ার মতো যোগ্যতা আমাদের নেই আমরা যদি একটু ভালোবাসাও দেখাতে পারি কেমতে যেন আল্লাহ এইটার ওসিলা আবু বকরের সাথে একটু আমাদেরকে তোলেন বলেন আমিন বের হলেন ওখান থেকে কিছু দূর যান পায়ের যে সাপগুলো পড়তে থাকে আজরাতে আবু বকর পায়ের সাপগুলো গুলো শেষড় দিতে দিতে মসতে মসতে যান নবীজি বলেন তুমি পাঁ শেষড় দাও কেন বলে যদিও আপনি নাম লোকটা কিন্তু আবুল হাকাম বুদ্ধির পিতা ওর এত বুদ্ধি এত জ্ঞান মানুষের পায়ের সাপ দিকে বলে দিতে পারে যে কার ছেলে কোন বংশের ছেলে কখন হেঁটে গেছে আমরা যেভাবে যাচ্ছি সকাল বেলায় তো আমাদেরকে খুঁজতে বের হবে সাপ দেখে দেখে আমাদেরকে ধরে ফেলতে পারে আমি পাঁচ দিয়ে ওই জায়গা ওই দাগ আমি মস্তে মস্তে যাচ্ছি বিশ্ব মোহাম্মদ রসল ওখান থেকে জোহফানামক জায়গা পর্যন্ত সে আর কাবা শরীফ দেখতে পাচ্ছিলেন না যখন মনের দুঃখ নিয়ে এই কথাগুলো বলেছিলেন মাবুদ কাবা তো আর দেখা যায় না আমি তো যেতে মনে চায় না শুধু তোমার আদেশ পালন করার জন্য আমি হিজরত করছি আল্লাহ ওই সময় সোরাকের অষ্ট আশিটা আয়াত এক জায়গায় নাসিল করেছিলেন আমার ঐতিহাসিক প্রেক্ষাপট বলার কারণ হচ্ছে হজরত মোসালামের জীবনে দিয়ে আল্লাহ আয়াত শুরু করেছিলেন সোরাক আর শেষ করলেন কারণের জীবনী দিয়ে আমার প্রশ্ন হচ্ছে মোহাম্মদ রসল্লার হিজরতের ঘটনাকে আমার আল্লাহ না উল্লেখ করে মোসানবি ফেরাউন কারুন এদের কথা পুরা কসরার ভেতরে দিলেন কেন আর আমি যেখান থেকে পড়েছি এখানে করুণের জীবনী থেকে শুরু আয়াতের প্রেক্ষাপটের সাথে বাস্তবতায় আয়াত নাসিল করা মিলছে না যতগুলো তফসির আমি দেখেছি সব মফাসের নিক্রামী আয়াতের ব্যাপারে এইটা সিদ্ধান্ত দিয়েছে না এদিকে তাকান দিয়েছে সিদ্ধান্ত হিজরত করার ব্যাপারে সব বেশি ভূমিকা পালন করেছিল টাকাওয়ালারা কারা দুই নাম্বারে বেশি ভূমিকা পালন করেছে ক্ষমতাওয়ালারা আজ নবীর ওয়ারিস সারা নবীর খাঁটি উম্মত যারা এ দেখে বিবাদে ফেলার জন্য আপনি তাকান তাম পৃথিবীতে টাকা ওয়ালারা আর ক্ষমতা ওয়ালারা চেষ্টা চালাচ্ছে ও ক্ষমতার মালিক যারা টাকা ওয়ালা যারা তাদেরকে ওই জামানার সম্মানিত সৎ আলে মোলামা যারা ছিল এমনকি মোসা সাল্লাম সহ পাঁচটা উপদেশ দিয়েছিল কারণ কয়টা আজকে যেহেতু মোসা নবী এখানে নেই মোহাম্মদ হিসাবে দাবি করে আমরা এসেছি আমারও দায়িত্ব আজকে যে যে কারণে ক্ষমতার কারণে নবীর উম্মতেরা উত্তরাধিকারী আলেমেরা বিপদে আছে মসিবতে আসে জুলুমের শিকার তাদেরকে আমার মনে হয় আজকের এই আয়াত দিয়ে পাঁচটা উপদেশ দেওয়া বাধ্যতামূলক হয়ে গেছে বড় দরদ নিয়ে আপনাকে আমি পাঁচটা উপকারের কথাই বলবো উপদেশের কথা ওই বিপদে ফেলার দেশ ত্যাগ করার বাধ্য করার জন্য কাজ বেশি। কারণের ঘটনাকে আল্লাহ উল্লেখ করে জানিয়েছে এই কারণের ঘটনাকে উল্লেখ করার কারণ এইটা কারণের মতো সম্পদ ওলা ছাড়া তাদের কারণে আলেমেরাই ভাবে বিপদে পদে পদে পড়বে